আরে আরে আরে, আমার ওড়না এই লোকটা নিয়ে গেছে।
নামো নামো তো। এই stupid। দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে, টুপি পাঞ্জাবি পরে তুই রাস্তাঘাটে মেয়েদের ওড়না ধরে টানিস, তোকে এত স্পর্ধা কে দিয়েছে? হ্যাঁ
এই দুশ্চরিত্র লোক কোথাকার, তোর সাহস কি করে হ্যাঁ আমার শরীর থেকে ওড়না টেনে নেওয়ার? বাড়িতে কি তোর মা বোন নেই? আমি তো দেখতে একদম তোর মেয়ের বয়সী, তাহলে তুই কি করে পারলি আমার শরীর থেকে ওড়নাটা টেনে নিতে? তোকে তো মন চাচ্ছে আমি নিজে হাত দিয়ে দুই গালে দুটো থাপ্পড় মারি। তোদের মতো পুরুষদের জন্য না আমরা মেয়েরা স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারি না, অথচ এমন দেশে জন্মেছি যেখানে মনে হয় মেয়েরা স্বাধীন, অথচ মেয়েদের বাক স্বাধীনতা বলতে কোনো কিছুই নেই। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ওকে মারছো না কেন?
আহা, আমার কথাটাও তো শুনবে নাকি?
হ্যাঁ কি শুনবো? হ্যাঁ কি শুনবো তোর কথা? একে তো অন্যায় করেছে, আবার বড় বড় কথা বলছিস, তোকে তো আজকে আমি একদম মেরে ফেলবো।
এই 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 এই
আরে
আরে ভাই, এখানে কি হয়েছে?
এই হ্যাঁ, মারছো কেন মানে?
আরে আরে ভাই, কি হয়েছে এখানে?
তোর কত বড় সাহস?
আরে মারছেন কেন?
চুপ! তোর কত বড় সাহস? তোর এত বড় সাহস দিয়েছে কিনা একজন আলেমের গায়ে হাত দেওয়ার? একজন আলেম মানুষ, তার মুখে থাপ্পড় দেওয়ার সাহসটা তোর কে রাখছে বল?
এই আপনি না জেনে কার সাথে কি বলছেন? হ্যাঁ, কাকে আলেম বলছেন? এ তো কোনো আলেম না, বরং আলেমের নামে জালিম। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বাইক দিয়ে যাচ্ছিলাম, আর এই অভদ্র লোকটা আমার ওড়না টান দিয়ে আমার শরীর থেকে নিয়ে গিয়েছে। কেন? হ্যাঁ, শরীরে তো পাঞ্জাবি পরে আছে, মাথায় টুপি, ও উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, তাই না? মেয়েদের
আইসা চুপ কর।
আরে আপনি ওনাকে মারছেন কেন?
যে কথা কবে তারাই মারবো, তারাই মারবো। আমি এত কিছু জানি না, কার বুকের থেকে উন্না কেড়ে নিয়ে গেছে, কার সালোয়ার খুলে নিয়ে গেছে, কার জামা খুলে নিয়ে গেছে, এটা আমি জানি না। আমি শুধু একটা কথা জানি, যার মাথায় টুপি আছে, যার মাথায় জুব্বা পরা আছে, যার মাথায় সুন্নতি লেবাস আছে, যার মুখে সুন্নতি দাঁড়িয়ে আছে, সে কোনো ভুল করতে পারে না।
আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি যে উনি মেয়েটার ওড়না হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে কি উনি ভালো মানুষ?
হ্যাঁ, আমিও নিজের চোখে দেখতে পারছি যে উনি মেয়েটার ওড়না হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে বলছি উনি কোনো ভুল করতে পারে না। কোনো টুপি আলা লোক, দাড়ি আলা লোক, কোনো হুজুর কখনো অন্যায় করতে পারে না।
আমার কথাটাই তো আপনারা।
আপনার কথা অসভ্য
একটা কথা বলো, এই আর ধরছো না কেন?
এই
করে ফেলা উচিত। অসভ্য ফাজিল লোক কোথাকার।
এই দাঁড়ান, কি ব্যাপার, ওনাকে মারছেন কেন?
ওনাকে মারবে না তো কি করবে? হ্যাঁ, উনি কি করেছে জানেন? আমি আমার বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছিলাম, এই জালিমটা আমার ওড়নাটা আমার শরীর থেকে টেনে নিয়ে গেছে। কেন? হ্যাঁ, ওর কি অধিকার? মেয়েদেরকে লোভ সামলাতে পারে না, তাই না? আমার ইজ্জতের উপরে হাত দিয়েছে।
এই থামুন, চলুন আপনারা থানায় চলুন।
কেন? আমরা কেন থানায় যাবো? অন্যায় করেছে এই জালিম, আপনি ওনাকে থানায় নিয়ে যাবেন, আমাদেরকে কেন থানায় নিয়ে যাবেন? আমরা কি দোষ করেছি?
আমি যেটা বলছি সেটাই হবে। এই হুজুর, ওনাটা দিয়ে দিন।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি দেখতে পারতেছেন এই লোকটা অন্যায় করছে, এই লোকের অন্যায়, এই লোকের ভুল, সে আমার গার্লফ্রেন্ড অন্য ধরে টান দিচ্ছে, আপনি তাকে থানায় না নিয়ে গিয়ে আপনি তার সাপোর্টে আমাদেরকে কথা শোনাচ্ছেন।
চুপ করুন আপনারা। এখন কিন্তু সে আগের পুলিশ নেই, এখন কিন্তু বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশের পুলিশ। আর সেই পুলিশ কখনোই ঘুষ খাবে না, কখনো কারো মুখ দেখে বিচার করবে না। তারা যেটা লিগ্যাল আছে সেটা অনুযায়ী তারা বিচার করবে। আমি তোমাদেরকে বলছি, তোমরা থানায় চলো, কারণ একজন টুপি দাঁড়িয়ালা মানুষ কখনো অন্যায় করতে পারে না, এটা আমি বেশ ভালো করে জানি। হুজুর আপনি কোথায় যাবেন?
আমি আসরের নামাজ পড়তে যাচ্ছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, যান আপনার নামাজে যান।
হ্যাঁ স্যার, আমি নামাজ পড়তে তো যাবোই, তবে যাওয়ার আগে কি হয়েছিল ঘটনাটা বলে যাই।
আচ্ছা বলুন।
এই সাহেব মোটর সাইকেল নিয়ে আসছে, পাশে উনি বসা আছে, ওনার ওড়নাটা এমন ভাবে ঝুলে আছে চাকার ভিতরে যাচ্ছে, চাকার ভিতরে গিয়ে যখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেইটা আমি ভেবেই ওড়নাটা টান দিয়ে নিয়েছি যেন অ্যাক্সিডেন্ট না হয়। আর অ্যাক্সিডেন্ট হলে পরে মেয়েটা তো ক্ষত বিক্ষত হয়ে যাবে।
ও দেখছেন তো, কারণ আপনাদের ভালোর জন্যই কিন্তু একজন হুজুর সেই উন্নাটা কিন্তু টান দিয়ে আপনাদের জীবনটা রক্ষা করেছে। আর আপনারা কি ভেবেছেন একটা হুজুরকে খারাপ মন্তব্য করেছেন? জানেন, একজন টুপিওয়ালা, একজন দাড়িওয়ালা মানুষ, যারা কোরআন হাদিসের আলোকে যারা মানুষ হয়েছে, তারা কখনো অন্যায় করতে পারে না। আর সেটা জেনেই কিন্তু আপনাদেরকে আমি থানায় যেতে বলেছি। কিন্তু একটা কথা ভুলে যাবেন না, এখন কিন্তু সেই আগের পুলিশ নেই, এখন বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্রদের বাংলাদেশ, এই বাংলাদেশের নতুন পুলিশ। বাংলাদেশের যতগুলো প্রশাসন আছে সবটা প্রশাসনই তারা সঠিকভাবে আইন প্রয়োগ করবে, এটাই আপনারা চিরদিন মনে রাখবেন। চলুন থানায় চলুন।
স্যার স্যার একটা মিনিট স্যার, আসলে তো আমরা না জেনে না বুঝে ওনাকে অনেক কিছু বলে ফেলেছি। আসলে আমি তো সামনে বাইক চালাচ্ছিলাম, হঠাৎ করে আমার গার্লফ্রেন্ড অন্য ধরে টান দিয়েছে, আমি তাই কোনো কিছু না বুঝে ওনাকে অনেক কিছু বলে ফেলেছি। প্লিজ স্যার আপনাকে মাফ করে দিন। আর আঙ্কেল, আমরা আপনার কাছে মাফ কি ব্যাপার চলো না।
হ্যাঁ আঙ্কেল প্লিজ, না বুঝে অনেক ভুলভাল কথা বলে ফেলেছি, প্লিজ আপনি আমাদের দুজনকে ক্ষমা করে দিবেন।
তবে ছোট ভাই একটা কথা বলে দেই, দাড়ি টুপি সুন্নতি লেবাস আলাগোর সাথে কখনো বেয়াদবি করো না। যুগে যুগে যারা যারা এই দাড়ি টুপি আলাগোর সাথে বেয়াদবি করছে তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই কথাটা সবাই মনে রাখবা।